আসসালামু আলাইকুম গাইস, নারকেলের ভিতরে চিংড়ি মাছ ভুনা রেসিপি। প্রথমে নারকেলটা ভিতরে বের করে নেবে। বাগেরহাটের ঐতিহাসিক একটা খাবার। তো নারকেলটা ভিতর থেকে বের করা হয়ে গেছে। প্রথমে অর্ধেকটা নারকেল বেটে নিচ্ছে। নারকেল বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা বেটে নেবে। এটা হলো আমাদের চিংড়ি মাছ, এবার ছুলে নিচ্ছে। বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লবণ হলুদ দিবে। এবার একটু সয়াবিন তেল দিল, দিয়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে নেবে। এবার চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবে। তো মাখানো হয়ে গেছে, এবার নারকেলের ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছে। তো লাস্টে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছে। তো এবার মুখ লাগিয়ে দিচ্ছে। আমাদের চুলোটা বড়, একটা দাও দিয়ে ছোট করে নিয়েছে। সুন্দর করে বসিয়ে দিচ্ছে নারকেলটা, কাঠের চুলো তো। নারকেলের ভিতরে চিংড়ি মাছটা খুব সুন্দর রান্না হচ্ছে। আম্মু সুন্দর করে একটু নাড়িয়ে দিচ্ছে।
তো এবার আমাদের চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। আমাদের চিংড়ি মাছটা হয়ে গেছে, নারকেল থেকে বের করে নিচ্ছে। খুব সুন্দর একটা কালার এসেছে আমাদের চিংড়ি মাছটায়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টটা জানাবেন। ব্যস্ত। তো ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আল্লাহ হাফেজ।